আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা লাইভ হয়েছি। আজকে আমরা এই বইটা আর রাহীকুল মাখতুম থেকে আমরা আজকে একটা টপিকে আলোচনা করব। সেজন্য কয়েকজন জয়েন হয় নিলে তারপর আমরা আলোচনা করব। এখন আমি একটু দেখে নিই এটা দেখা যাচ্ছে কিনা। এই বইয়ের আমরা আজকে আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র, পৃষ্ঠা একশো চুরাশি। তো চলো আমরা পৃষ্ঠা একশো চুরাশিতে চলে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র। যাই হোক, মুশরিকগণের চাতুর্থ শেষ পর্যন্ত পর্যবসিত হল অকৃতকার্যতা অকৃতকার্যতায় এবং এটা তারা এটা উপলব্ধিও করলেন যে মুসলমানদের বিরুদ্ধে তাদের শত্রুতা কিংবা তাদের শায়েস্তা করার ব্যাপারে স্বদেশভূমির বাইরে সাফল্য লাভের কোনোই সম্ভাবনা নেই। কাজেই তাদের প্রচার সংক্রান্ত কাজকর্ম বন্ধ করতে হলে কিংবা শায়েস্তা করতে হলে স্বদেশের সীমানার মধ্যেই তা করতে হবে। তাছাড়া কর্মকৌশল হিসেবে তারা এটাকেও স্থির করলেন যে তাদের বিরুদ্ধে সাফল্য লাভ করতে হলে হয় বল প্রয়োগ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচার প্রচার অভিযান সম্পূর্ণভাবে বন্ধ করে দিতে হবে, আর তা না হয় অস্তিত্বকে ধরাপৃষ্ঠ থেকে একদম নিশ্চিহ্ন করে ফেলতে হবে। এমন পরিস্থিতিতে খুব অল্প সংখ্যক মুসলমান মক্কায় অবস্থান করেছিলেন, যারা ছিলেন অত্যন্ত সম্ভ্রান্ত এবং মর্যাদার পাত্র অথবা কারোর আশ্রিত। এ সত্ত্বেও তারা মুশরিকদের অত্যাচার নির্যাতন থেকে সম্পূর্ণ নিরাপদ ছিলেন না। সম্মুখে সালাত ও অন্যান্য ইবাদত করতেন এবং সংগোপনে আল্লাহর নিকট দোয়া করতেন। এতে কোনো শান্তি তাকে বাধা দিতে এতে তাকে কোনো শক্তি বাধা দিতে পারত না। অতঃপর নিম্নোক্ত আয়াত নাজিল হওয়ার পর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে প্রচার কাজ আরম্ভ করতে আরম্ভ করলেন যে তাকে আর কোনো শক্তি আটকে রাখতে সক্ষম হলেন না। দাওয়াতে রেসালাতের কাজ যখন এরকম এক পরিস্থিতির সম্মুখীন, তখন আল্লাহ তাআলা তার পিয়ারা হাবিবকে নির্দেশ দিলেন। এর অর্থটা হলো, কাজেই তোমাকে যে বিষয়ের হুকুম দেয়া হয় হয়েছে তা জোরে সোরে প্রকাশ্যে প্রচার করো আর মুশরিকদের থেকে মুখ ফিরিয়ে নাও।
উপরোক্ত আয়াত ও অবতীর্ণের পর মুশরিকদের কাছ থেকে কেবল এতটুকুই কাজ কেবল এতটুকুই ছিল যে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে মুখ ফিরিয়ে নেবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুখ আলাইহি ওয়াসাল্লাম মর্যাদা মর্যাদা ও প্রভাবের কারণে এ ব্যতীত আর কিছুই করার ছিল না। অধিকন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিভাবক হিসাবে আবু তালিব, যিনি তার ভ্রাতুষ্পুত্র এবং মুশরিকগণের মধ্যে বিরাজমান ছিলেন, তার কারণে মুহাম্মদের উপর যে কোনো কিছু করতে ভীত ছিল। তাছাড়া বনি হামিশের পক্ষ থেকেও তাদের আশঙ্কা ছিল, তাদের উদ্দেশ্য সাধনের ক্ষেত্রে কোনো সিদ্ধান্তের উপর আস্থা রাখতে পারছিলেন না। তখনই মুশরিকরা কোনো পদক্ষেপ গ্রহণের মনস্থ করত। তারা দেখল যে তাদের সর্বকর্মপন্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের কাছে খড়কুটোর মধ্যে তুচ্ছ ও অকার্যকর হওয়া শুরু করল। অত্যাচারে অত্যাচারে কিভাবে তারা মুসলমানদের জর্জরিত এবং অতিষ্ঠ করে তুলেছিল তার অসংখ্য প্রমাণ ও সম্পর্কিত হাদিস সমূহের পৃষ্ঠায় রয়েছে। উদাহরণস্বরূপ এখানে কয়েকটা ঘটনা উল্লেখ উল্লেখিত হলো। একটি আয়াত নাজিল হয়েছিল, এই আয়াতে দুটি এই আয়াত দুটিকে অস্বীকার করছি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য উঠে পড়ে লাগলো। সে জামা ছিঁড়ে নষ্ট করে ফেললো এবং তাকে পাক মুখে এবং তার পাক মুখে থুতু নিক্ষেপ করলো। আল্লাহর রহমতে থুতু যে পর্যন্ত গিয়ে পৌঁছায় নাই সেই অবস্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমীপে দোয়া করলেন। এই আয়াতটির উপরোক্ত আয়াতটির অর্থ হলো, হে আল্লাহ, তোমার কুকুরগুলোর মধ্যে থেকে এর জন্য একটি কুকুর নিযুক্ত করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আল্লাহর সমীপে গৃহীত হলো এবং এভাবে তা প্রমাণিত হয়ে গেল। কিছু সংখ্যক কুরাইশ লোকজনের মধ্যে এক দফা উতায়রা বিদেশে চলে গেল। যখন তারা সাম্রাজ্যের জারফা নামক এক স্থানে শিবির স্থাপন করল, তখন রাতের বেলায় একটি বাঘ এসে তাদের চারপাশে ঘোরাফেরা করতে থাকলো। একে দেখলেই মুশরিকগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সবচেয়ে কঠিন যে নিপীড়ন চালিয়েছিল তা আমার সামনে বিস্তারিতভাবে বর্ণনা করার জন্য এক প্রশ্ন করলেন। তিনি বললেন যে একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা গৃহের খতিবে সালাত পড়ছিলেন। এমন সময় উকরা বিন আবি মুয়াইত সেখানে গৃহের হাতিমে সালাত পড়ছে আগমন করলেন। তিনি সেখানে উপস্থিত হয়ে নিজ কাপড় দ্বারা তার গ্রীবা ধারণ করে অত্যন্ত জোরে চপেটাঘাত করলে এবং গলা টিপে ধরলে। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু আনহু সেখানে উপস্থিত হলেন এবং উকরার দু কাঁধ ধরে জোরে ধাক্কা দিয়ে তাকে দূরে সরিয়ে দিয়ে বললেন, তোমরা লোকটিকে এজন্যই হত্যা করছো যে তিনি বললেন তিনি বললেন যে আমার প্রভু আল্লাহ।
আসমার বর্ণনা অধিক বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে যে আবু বকরের নিকট যখন এ আওয়াজ পৌঁছায়, সে আপন বন্ধুকে বাঁচাও, তিনি অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে আমাদের মধ্য থেকে বের হলেন এবং তার উপর চারটি ঝুঁটি ছিল। যাবার সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললে, বলতে গেলেন, তোমরা লোকটিকে শুধু এ কারণে হত্যা করছো যে তিনি বললেন যে তোমার প্রভু আল্লাহ। এরপর মুশরিকগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর ঝাঁপিয়ে পড়ে। তিনি তখন ফেরত এলেন এমন এক অবস্থা এরূপ হলো যে তার চুলের মধ্যে থেকে যে ঝুড়িটায় ধরছিল সেটি আমাদের টানের সঙ্গে সঙ্গে উঠে আসছিল। হামজা রাদিয়াল্লাহু আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুর ইসলাম গ্রহণ। মক্কায় বিস্তৃত অঞ্চল অন্যায় ও অত্যাচারে ঘনকৃষ্ণ মেঘালয় দ্বারা আচ্ছাদিত ছিল। সেই মেঘমালার মধ্য থেকে হঠাৎ এক ঝলক বিদ্যুৎ চমকিত হওয়ার মজলুমদের পথ আলোকিত হলো। হামজা রাদিয়াল্লাহু তাআলা আন রাদিয়াল্লাহু আনহু মুসলমান হয়ে গেলেন। তার ইসলাম গ্রহণের ঘটনা সংঘটিত হয় নবুয়ত প্রাপ্তির ষষ্ঠ বর্ষের শেষ ভাগে। সম্ভবত তিনি জিলকদ মাসে মুসলিম হয়েছিলেন, মুসলমান হয়েছিলেন।